তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে এই বছরের শেষ মুহূর্তে দামি দামি কাতান শাড়ির মধ্যে অফার দিচ্ছি। মিনাকারি কাতান শাড়ি, পিওর কাতান শাড়ি, যেগুলা চার হাজার সাড়ে চার হাজার টাকার কাতান শাড়িগুলা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং এই কালেকশনগুলো আমাদের শোরুম ভর্তি, প্রত্যেকটা শাড়ি শোরুমে এই কাতান শাড়ির দুই হাজার টাকার অফার শাড়ির প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এবং এই শাড়িগুলো চাইলে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও আপনারা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে বেনারসি স্টাইলের কাজ করা, সম্পূর্ণ লতানো কাজ করা আছে এবং মিনাকারি কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এটা আঁচলের প্যানেল, আঁচলের প্যানেলটার মধ্যে মিনাকারি কাজ করা, সাচ্চা জরিতে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে টার্সেল করা থাকবে। মাত্র দুই হাজার টাকা থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন, এটা পিচ টাইপের একটা কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে সম্পূর্ণ এক্সক্লুসিভ, এটা কাতানের কাজ করা, মিনাকারি সুতোতে কাজ এবং আঁচলের প্যানেলটাও খুব সুন্দর। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার, একদম ইউনিক একটা স্ট্রাইপ ডিজাইন করা। এটা হচ্ছে সম্পূর্ণ সাচ্চা জরিতে কাজ করা, এটা বডির ডিজাইনটা এবং আঁচলের প্যানেলটাও অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, মিষ্টি কালারের মধ্যে। এটা এটা সম্পূর্ণ মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা রিজনেবল প্রাইসের মধ্যে কাতান শাড়ি নিতে চান, এই কাতান শাড়ি বর্তমানে যেখান থেকে নেবেন মিনিমাম চার হাজার সাড়ে চার হাজার টাকা লাগবে। বাট আমরা পূর্ণিমা শাড়ি বছরের শেষ মুহূর্তে আপনাদেরকে এই শাড়িগুলোর মধ্যে একটা অফার দিচ্ছি। এটা ডিপ জাম কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে খুব চমৎকার একটা কালার, সাতটা জরিতে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে এবং এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা পেস্ট কালার, এটা সম্পূর্ণ ডিপ পেস্ট কালার, আঁচলের প্যানেলও খুব সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ, এটা তো আরো জোস। এটা ডিপ মেরুন কালারের মধ্যে, এটা কলিজা মেরুন টাইপের একটা কালার, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, বডির ডিজাইনটা অনেক সুন্দর এবং আঁচলের প্যানেলটাও খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচলের প্যানেল, এটা হচ্ছে আঁচলের প্যানেল, অনেক সুন্দর। মাত্র দুই হাজার টাকা দিচ্ছি শাড়িগুলো। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুম। আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি, এটা বটল গ্রিনের মধ্যে, এটা মাত্র দুই হাজার। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক স্টাইলিশ ডিজাইন করা আছে শাড়িটার মধ্যে, মাত্র দুই হাজার। তো অবশ্যই যারা অনলাইনে নিতে চান, আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার আমাদের অত্র মার্কেট জোন বন্ধ বন্ধ থাকবে, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম আগামীকাল বন্ধ থাকবে, শুধুমাত্র অনলাইন সার্ভিসটা চালু থাকবে। তো আগামীকাল অনলাইনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।